নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ ইলিশ মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য ইলিশ মাছগুলো প্রথমে ধুয়ে নেব। তারপর আলু, বেগুন খুব ভালোভাবে কেটে নেব। আমাদের আলু বেগুন কাটা হয়ে গেছে। এরপর মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে এবার মাছগুলোকে তুলে নেব। তারপর তেলে বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেলে বেগুনগুলোকে তুলে নেব এবং তেলে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে দিয়ে দেবো আলু। এবার আলুগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব কিছুক্ষণের জন্য। আলুগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। তারপর একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেব এবার লবণ, হলুদ দিয়ে কিছুক্ষণের জন্য ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য এবার ঢাকা দিয়ে রেখে দেব। তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেলে তার মধ্যে ভাজা বেগুন আর মাছগুলো এবার দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পরেই দেখব আমাদের তরকারিটা রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।